সাতক্ষীরা ১ আসন, তালা কলারোয়া পাটকেলঘাটা, তাই না? ও একসাথে সবাই? ও এটা এই জন্য বড় করা হয়েছে যাতে চারজনকে ভাগ করে দেওয়া যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। উত্তরবঙ্গ থেকে আমার সফর শুরু হয়েছে, এত বড় পাল্লার কোনো জায়গায় আমি দেখি নাই। আল্লাহ তাআলা এই বড় পাল্লার মর্যাদা এখানে আরো বড়ত্বের সাথে কায়েম করে দিন। এখানে ১ নম্বরে জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, যিনি বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য। সাতক্ষীরা ২ বিশিষ্ট আলেমে দ্বীন এবং শিক্ষাবিদ হযরত মৌলানা মুহাদ্দিস আব্দুল খালেক। সাতক্ষীরা ৩ মুহাদ্দিস রবিউল বাশার। সাতক্ষীরা ৪ গাজী নজরুল ইসলাম সাবেক এমপি। ইনশাআল্লাহ তাআলা লাজিম আগামীতে সবাই হবেন আপনাদের দোয়া এমপি। ভাই মার্কা আছে? একটু জোরে বলুন, কোন সে মার্কা? আরো জোরে। সাতক্ষীরায় সারা দেশে ১২ তারিখ সারাদিন ইনশাআল্লাহ বিজয় হবে। জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফি হায়াতিকুম। আসুন একটু স্লোগান দিয়ে আমরা বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।